পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন মামলা বনাম পাল্টা মামলার এক চরম নাটকীয় অধ্যায় চলছে। একদিকে হাইকোর্টে প্রবল হট্টগোলের কারণে শুনানি পিছিয়ে গেল চোদ্দই জানুয়ারি পর্যন্ত, আর অন্যদিকে ইডির বিরুদ্ধে এফআইআর এর বন্যা বয়ে যাচ্ছে। শুধু আইপ্যাক বা প্রতীক জৈনের পরিবার নয়, স্বয়ং মুখ্যমন্ত্রীও এবার সরাসরি আসরে নেমে পড়েছেন। ইডির অভিযোগ, মুখ্যমন্ত্রী তদন্তে বাধা দিয়ে ফাইল কেড়ে নিয়েছেন। কিন্তু দিদির পাল্টা চালটা একবার দেখুন। তিনি স্রেফ আইনি লড়াইয়ে থেমে থাকেননি, দশ কিলোমিটার রাস্তা হেঁটে তিনি বুঝিয়ে দিয়েছেন রাজনীতির ময়দানে তিনি কতটা অপরাজেয়। তিনি সাফ চ্যালেঞ্জ ছুঁড়েছেন যে যা করছেন তৃণমূল চেয়ারপারসন হিসেবে করছেন, কোনো ভুল করেননি। এবার বিরোধীদের অবস্থাটা একটু ভাবুন। সিপিআইএম তড়িঘড়ি রেসপন্স করলেও যান্ত্রিক গোলযোগের কারণে শুরুতেই তাদের প্রচার ধাক্কা খেল। আর প্রধান বিরোধী দল BJP, তারা প্রথম দিনটা যেন ঘোর কাটানো বা আমতা আমতা করেই কাটিয়ে দিল। ইডি CBI এর ভূমিকা নিয়ে তারাও যেন ভিতরে ভিতরে প্রচণ্ড হতাশ। আসল সত্যিটা হলো, সামনে লোকসভা নির্বাচন, আর এই উত্তপ্ত পরিস্থিতির রাজনৈতিক ফায়দা কে সবচেয়ে বেশি তুলছে? একাত্তর বছর বয়সেও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এই ইস্যুটাকে হাতিয়ার করে ঝড়ের বেগে রাস্তায় নামলেন, সেখানে বিরোধীরা এখনও ঘর গোছাতেই ব্যস্ত। মানুষের ক্ষোভকে নিজের সমর্থনে টানার যে রাজনৈতিক খিদে, তাতে এই মুহূর্তে দিদি বিরোধীদের কয়েক যোজন দূরে ফেলে দিয়েছেন। লড়াইটা এখন আর স্রেফ দুর্নীতির নয়, বরং কে কতটা ভালো ইমোশনাল কার্ড খেলতে পারে তার। আর সেখানে মুখ্যমন্ত্রী এই মুহূর্তে সবচেয়ে বড় খেলোয়াড়।